মা, তুমি কই? বাবা বাইরে গেছে, আর সৎ মা আমার দিয়ে সব কাম করায়। আজকে যদি মা থাকতো তাহলে আমার একটা কিছু করাতো না। মা, তুমি কই?
কিরে, তোর সবজি কাটা হয়েছে? এখনো তুই চিমটাইতেছিস?
আমি তো কাটতাছি।
আবার নাটক করস? হ্যাঁ, কান্দতেছে কি একেবারে ই রে আদরের দুলালি। পট্টারে থুইয়া গেছে আমার যত সব জ্বালা হইছে।
ও মা, ও মা, দাদাকে দিয়ে সব কাজ কেন করাও?
দাদার হইয়া ওকালতি করতে আসছো তুমি? দাদা তোমার নিজের দাদা না, দাদা তো ওটা সৎ দাদা, ওটাকে দিয়ে কাজ করামু না, তুমি তো আমার নিজের। ওটা দাদার হইয়া তুমি ওকালতি করতে আসবা না, ঠিক আছে?
ও মা, ও মা, তুমি সবজি কাটো না, আমি দাদাকে নিয়ে খেলতে যাই।
তোকে তো একদিনেই বলছি যে ওর সাথে খেলবি না, ওর সাথে বেশি মেলামেশা করবি না, তুই আমার নিজের ছেলে, নিজের মতন হ। হ্যাঁ, ও সৎ, যত সব জ্বালা থুইয়া যায় আমার ছেলে ও বুঝে না। খেলবি না ওর সাথে। বাবাই রে, এদিকে আসো।
কি মা?
এই যে এগুলা দিয়ে খেলো তুমি, দাদার সাথে মিশবা না। হ্যাঁ, দাদা আমার নিজের ছেলে না, ও সৎ, ও তোমার সৎ ভাই, আমার নিজের না, তুমি আমার নিজের। তুমি এগুলা দিয়ে খেলবা, দাদার সাথে খেলবা না, ঠিক আছে? তুমি এখানে বৈশা বৈশা চুপচাপ খেলো, দাদার ওখানে যাবা না। আমি রান্না করি যায়া, তাহলে কিন্তু পিট্টি আছে, খাওয়ার দিব না দাদার সাথে মিশলে।
আমার মাকেও মা ডাকে, বাবাকেও বাবা ডাকে, তাহলে মা দাদাকে দেখতে কেন পায় না?
কি রে, তুই ওকে খেলার জিনিস কেন দিছিস? হ্যাঁ, ওই তুই ওর খেলার জিনিস ধরছিস কেন? হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
মা, তুমি যদি আজকে থাকতে আমার দিয়ে এত কাম করাইতো না, আমরা সব কিছু করা, বাইরে খেলার লেগে জিনিস আমরা খেলার লেগেও কিছু দেয় না, বাইরে খাওয়ার জিনিস আমরা খাইতেও দেয় না, সব কিছু দিয়ে করায়, সব কিছু আমার দিয়ে করায়।
ওই দাদা, ওই দাদা, তুই বাসন কেন মাজিস? চ না খেলতে যাই।
আমি যদি বাসন না মাজি তাহলে মা আমার মারবো যে আমি খেলবো না, তুই খেলগা।
ওই দাদা,
না, আমি খেলবো না, তুমি খেলো।
না না।
আমি খেলবো না, নাহলে মা আমাকে বকা দিবে।
মা, তুমি দাদাকে দিলে না?
আবার দাদা দাদা, তোকে যে বলছি দাদা দাদা করবি না, আবার দাদা দাদা করিস। তুই আমার ছেলে, আমার মতন হ, আমার মতন হবি। কি দাদা দাদা, যত সব জ্বালায় ফেলাইছে আমাকে।
দাদা কয়টা নে।
কি খাইতেছে রে এটা? হ্যাঁ, কি খাইস রে তুই? কি খাইস?
কই কিছু না তো, কিছু না।
কিছু না মানে? এই বাবা, তুমি কি ওকে বিস্কুট দিছো?
না,
দাও নাই? তাহলে কি খাইতেছো?
আমি জানি না।
রে তোর এখনো ধোয়া হয় নাই? হ্যাঁ, কখন থেকে দিতেছিস তুই? এখনো হয় নাই? এই যেগুলো সব ধুয়ে দিবি।
কতগুলো ধুয়ে দিচ্ছি, আবার আরো কাপড় ধুয়ে দিচ্ছে। আজকে যদি মা থাকতো তাহলে এত কাম করাইতো না।
উমা, গরু আনার টাইম হইয়া গেছে, গরু সারির মধ্যে জল দেয় নাই, গরু আনে নাই, আবার এদিক দিয়ে গোবর এখনো ফালায় নাই। শালার পোলা পান আজকে মাইরি ফেলাম, এখন অব্দি জল দেয় নাই।
ওই দাদা, আয় আয় ধর।
না রে, আমি খেলবো না, মা আমাকে মারবে।
আয় না, এখন মা নাই।
না, আমি খেলবো না।
আয় না।
না, আমি খেলবো না, মা আমাকে মারবে।
না, মা নাই তো এখন।
ওই এখনো গরু জল দিস নাই? হ্যাঁ, এখনো গরু জল দিস নাই? হ্যাঁ, তারপর খেলা। হ্যাঁ, আর তোমাকে যে বলছি বাবা ওকে ডাকবা না, হ্যাঁ তুমি কেন ডাকো ওকে খেলার জন্য? ও তো সৎ ভাই, তুমি বুঝো না কেন? ও পর, তুমি তো আমার আপন, তুমি আমার নিজের পেটের, তুমি আমার মতন হও, তুমি ওর সাথে মিশবা না। তোমাকে যে বলি, হ্যাঁ তুমি একা একা খেলো। হ্যাঁ
কেন খেলে কি হয়? তুমি খালি সৎ সৎ করো।
তুমি তো এটা বুঝো না বাবা, তুমি যখন বড় হবা না তখন বুঝবা ওইটা দাদা আমাদের না। এর জন্যই তো তোমাকে বলি সৎ সৎ, তুমি তো সৎ বুঝো না, যখন বড় হবা তখন বুঝবা ওইটা তোমার নিজের দাদা না, তুমি ওর সাথে মিশবা না, ঠিক আছে? হ্যাঁ।
আজকে বাবা যদি এনে থাকতো তাহলে অনেক কাম আমরা করাইতো না। বাবা খালি মারে ফোন করে, আমার ফোনও করে না। তারপরে মানে সব কাম খালি আমার দিয়ে করে। আমি পারি না এতগুলো জল নিয়ে গরুর দিতে, তাও আমারই করতে লাগে।
আমার গোবর বলছে, আমার গোবর বাগাইতে বলছে, আমাকে খিদে লাগছে, আমাকে খিদে লাগছে, অন্য কাউন্টারও কিছু দেয় নাই।
ওই তুই এখন একটুখানি জল দিয়া তুই এই জায়গায় বসে আছিস? হ্যাঁ হ্যাঁ, এগুলা কে করবে এগুলা? হ্যাঁ,
আমার খাওয়া দাওয়া আছে, আমার সেই খিদে ধরছে।
কি দাদরছে, ও কি দাদরছে, হ্যাঁ নে খা এগুলা খা খা নে, খা খা, কি দাদরছে না খাওয়া। ওই এদিকে আয়, এদিকে আয়। কি এই যে এই জুতাগুলা পালিশ কর, এগুলা ভাইয়ের জুতা, আমার জুতাগুলা পালিশ কর, ভালো করে খস, এক ফুটাও যাতে নোংরা থাকে না, ভালো করে পালিশ করবি।
বাবুর মা দুইটা পেঁয়াজ দাও তো। এরাম এইটুক বাচ্চাটারে দিয়ে এত কাজ করায়, নিজের বাচ্চাটারে তো দেখি না কোনো সময় কিছু করাইতে। কিরে বাবু, তো ভাই কই?
জি। ভাই ঘরে শুয়ে আছে।
তোরে দিয়ে তোর মা এগুলো সব কাজ করায়? এইটুক বাচ্চাটারে দিয়ে সব কাজ করায়। হ্যাঁ, এইটুক বাচ্চাটা কি এত কাজ করতে পারে?
এই যে নাও,
তোমার এইটুক বাচ্চাটারে দিয়ে এত কাজ করাও, কই নিজেরটারে দিয়ে তো করাও না। সব দেখে কি এইটুক পোলাপান দিয়ে এত কাজ করাইবা? এইটুক বাচ্চারা জুতা পালিশ করতে দিছো, আরো বলে কি কি কাজ করছে। এইটুক বাচ্চা দিয়ে মানুষ এত কাজ করায়? সৎ মা হইলেও তো মানুষের একটু মায়া দয়া থাকে, একটু কি মায়া দয়া নাই?
তুমি পেঁয়াজ নিতে আইছো, পেঁয়াজ নিয়ে যাও, আমার সংসারে তুমি নাক গলাও কেন? হ্যাঁ, আমি কি করাই না করাই, নিজেরটারে আদর করি, এটারে করাই না, তুমি দেখো সবসময়। হ্যাঁ, তোমার হেনা ওকালতি করতে আইছো? হ্যাঁ, আমার সংসারে আমি বুঝবো, আমার সংসারে নাক গলাইতে আইবা না। ভালো করে আইছে দিলাম পেঁয়াজ, আবার হেনে এমন করাও অমন করাও জ্ঞান দিতে আইছে হেনে। দেওয়ানিগিরি কথা কইতে আইছে, নিজের পোলাপান নাই তো এর জন্য এমন নাক গলাইতে আইছে, এমন করাও অমন করাও। নিজের যদি থাকতো তাহলে বুঝতো। তুইটা পোলাপান, হ্যাঁ নিজেরটাও জ্বালায়, এইটা এইটা আবদার করে জ্বালায় বাঁচি না। আর একটা শালা আফত থুইয়া শালা মা মরছে, আর হেনে আইয়া হেনা আরেকজন আইয়া নাক গলায়, তো তা পাড়া প্রতিবাসী মানুষের এত আবার হেনে নাক গলাইতে আইবে।